আবার সামনে আপনাদের সামনে একই মুখ, একই লোক, একই কথা, Tamal Maiti, green paradise nursery, ছাদ কৃষি চ্যানেলাতে দেখছেন। আবার শীতের ফুল, শীতের সিরিজ। আর একটা জিনিস খুব ইজি, ঝাড় হয়, প্রচুর ফুল হয়, বড় বড় দেখতে ভালো হয়, গজেনিয়া। গজেনিয়া আমি বসিয়ে দিয়েছি প্যাকেটে, এটা টবে এখনো বসাইনি, প্যাকেটেই বসানো হচ্ছে। এটা দু ইঞ্চি থেকে বসানো হয়েছে গজেনিয়া। এই গজেনিয়াতে, এই গজেনিয়া আপনারা এই প্যাকেটে বসিয়েছি, এটাকে আপনারা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে বসাতে পারেন। এই গজেনিয়া কিন্তু ছয় ইঞ্চি টবের উপর লাগে লাগে না। এই গজেনিয়া করতে একদম ইজি গাছ। গাছ আনবেন, ছোট খামপটে নিয়ে এলেন, কোথা থেকে জোগাড় করে এরকম খামপটে নিয়ে এলেন, এনে আপনারা একটা পেন দু ইঞ্চি পটে বসিয়ে দিন। দু ইঞ্চি হচ্ছে কাগজের কাপে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে এই মাটি তৈরি করার মাটিতে কোনো খাবার দেবেন না, গোবর সার মাটি দিয়ে বসিয়ে দিন, দিয়ে আপনার টবে বসিয়ে দিন। এই দু ইঞ্চি পটে আট দশ দিন রেখে দিয়ে গাছটা যখন চারটা পাতা বেরিয়ে বা ছটা পাতা বেরিয়ে যাবে, গজেনিয়াকে আপনার একটা টবে বসিয়ে দিন। দিয়ে খেয়াল রাখবেন ওর পাশে কিন্তু এই যে এর পাশ থেকে ঘন ঘন পাতা বেরোয় বা ঝাড় হয়, অতি অবশ্যই ফাঙ্গিসাইডটা দিয়ে যাবেন সপ্তাহে একদিন করে, নাহলে পচন লাগে পাতাতে, এর পাতাতে পচন লাগে এবং এর পোকা লাগে না। তবু আপনারা কিন্তু যখন সব গাছে তেল দেবেন, বিষ তেল দেবেন, এই গাছকেও দেবেন। এটা একদম এই সামান্য দু চারটে কথার উপরেই গাছ, কোনো ব্যাপার না। এই ফুলটা গজেনিয়াটা আপনার ফুলটা দেখতে পাবেন, অসাধারণ ফুল হয়, অসাধারণ দেখতে হয়। এর একটা এর সুবিধা কি, অসুবিধা বলুন সুবিধা বলুন, এই রাত্রিবেলা ফুলটা মুড়ে যায়, আবার সকালবেলা খুলে যায়। রাত্রিবেলা কিন্তু ফুলটা দেখতে পাবেন চেপে যাবে। আবার দিনের বেলা হবে একটা বাই কালার ফুল হয়, মানে পাপড়ির মধ্যে দুটো তিনটে কালার হয়, বিভিন্ন কালার হয়, এটা কিন্তু বিভিন্ন কালারের হয়, সব রকম কালারই আপনি মিক্সিং পাবেন। এই গজেনিয়াকে আপনার ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টবে বসাবেন, ছয় ইঞ্চি টবে বসালেই যথেষ্ট। ছোট ছোট করুন, দু চারটে যদি থাকে আপনার ফুল ভরে যাবে, মন ভরে যাবে। সব রকম ফুল করুন, বেশি করার দরকার নেই, দুটো চারটে ছটা করে করুন, তাহলে ভালো লাগবে, নিজের আইডিয়া অভিজ্ঞতা হবে। এবার কোন ফুলটা কম যত্ন চেয়ে যারা একদম সময় দিতে পারেন না, তারা কি করে ফুল করলেই বুঝতে পারবেন যে কোনটা হাতে কলমে বুঝতে পারবেন যে কোনটা আমার কম সময় হচ্ছে বা অযত্নে হচ্ছে, কোনটা আমার সময় দিতে হচ্ছে, সেই সেইগুলো নির্বাচন করে রেখে দেবেন। গজেনিয়া কিন্তু খুব একটা ভালো ফুল, এই কথা বেশি বাড়িয়েও লাভ নেই। এই গজেনিয়াটা করুন, এর জন্য আলাদা করে পরিচর্যা নেই, খুব বেশি না, মাটিটা তৈরি করতে পারলে। আর যেটা বলেছি আমরা খাওয়ার যেগুলো আগের ভিডিওতে বলেছি, এই গাছ বসিয়ে আপনারা হিউমিক অ্যাসিড দেবেন দুবার, লিটারে দু গ্রাম করে সপ্তাহে একদিন, আর বারো অক্সিডেশন সপ্তাহে দুদিন করে দেবেন, লিটারে দেড় গ্রাম থেকে দু গ্রাম, সেটা হচ্ছে বা একবার দুবার, ছ থেকে আটবার দেবেন। তারপর আপনারা কি করবেন, এরপরে হচ্ছে কুড়ি দিন পঁচিশ দিন পর আপনার হালকা করে খোলের জল, এক লিটার একশো গ্রাম খোল কুড়ি লিটার জলে ভেজাবেন, চার দিন ভিজিয়ে রাখবেন, চার দিন। তারপর সেই খোলের জলটা ভাতের ফ্যান মিশিয়ে নেবেন, নিয়ে আপনার গাছে দেবেন। এবারে কুড়ি লিটার জল যদি আমরা কারো দশ লিটার জল, কারো পাঁচ লিটার হয়, খোলের ভাগটা তাই হবে, একশো গ্রাম খোলকে ভাগ করে নেবেন, এরকম হালকা করে দেবেন। হালকা করে দিয়ে গাছ করুন, খুব সাধারণ হবে। নিয়মিত দিন খোল জল আপনি সপ্তাহে দুদিনও দিতে পারেন, কিন্তু হালকা করে দিতে হবে। একদিন থেকে দুদিন দেবেন, বেশি দিতে হবে না, কিন্তু হালকা করে দেবেন। খোলের প্রচুর নাইট্রোজেনের গাছ বৃদ্ধি করতে সাহায্য করে, খোলের প্রচুর নাইট্রোজেন আছে। আর যাদের মনে করুন খোল ভেজাবার সময় নেই, তারা বাদাম খোল একদিন ভিজিয়ে সেই জলটা দিতে পারেন। বাদাম খোলও খুব ভালো কাজ করে, ওকে পচাবার দরকার নেই। একদিন ভিজিয়ে তারপর দিন জলটা দিতে পারেন। বাদাম খোলের বেশি পড়ে গেলে অসুবিধা হয় না। এই খেয়াল করে করুন, তাহলে আপনাদের এরপরে ভিডিও যখন গাছগুলো বড় হবে তো সেই ভিডিওগুলো আমরা দেবো। গজনিয়া বলুন, যে কোনো পরিচর্যার বলবো ভিডিওগুলো আপনাদের দিতে থাকবো। নমস্কার বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজনে আমাকে ফোন করবেন, আমি আছি। নমস্কার।